আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। প্রান্তিক পোলট্রি শিল্প রক্ষার করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা পরিষদের কনফারেন্স হলে এ সভার আয়োজন করে বাংলাদেশ প্রান্তিক পোলট্রি শিল্প রক্ষা অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা শাখা। সংগঠনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব সাইদুর রহমান সাইদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার AM Khalekuzzaman. সভায় পোলট্রি শিল্পকে সব ধরনের সিন্ডিকেট মুক্ত করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। এতে প্রধান আলোচক ছিলেন কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মফিজুল ইসলাম মল্লিক। এ সময় সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য জহির আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে বাংলাদেশ প্রান্তিক পোলট্রি শিল্প রক্ষা অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা কমিটি গঠন করা হয়। কক্সবাজারে কাঙ্ক্ষিত শিক্ষানীতি ও আমাদের করণীয় শীর্ষক শিক্ষক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের পাবলিক লাইব্রেরি শহীদ সুভাষ হলে এই সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন। সংগঠনের জেলা শাখার সভাপতি অধ্যাপক আবু তাহেরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক ABM Fazlul Karim. এ সময় সংগঠনের চট্টগ্রাম অঞ্চলের পরিচালক অধ্যাপক আহসানুল্লাহ ও কক্সবাজার জেলা শাখার প্রধান উপদেষ্টা অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এতে জাতীয় শিক্ষানীতিতে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, নৈতিক মূল্যবোধ ও মানবিক গুণাবলী সম্পন্ন বিষয় অন্তর্ভুক্তকরণের দাবি জানান। এছাড়া বাস্তবমুখী ও কেরিয়ার নির্ভর শিক্ষা ব্যবস্থা চালু করার উপর গুরুত্ব আরোপ করা হয়। সম্মেলনে জেলার বিভিন্ন উপজেলা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা অংশগ্রহণ করে। নিজ দেশ মিয়ানমারে ফিরে যাওয়ার দাবিতে সমাবেশ করেছে বাস্তুচ্যুত রোহিঙ্গারা। গতকাল দুপুরে উখিয়ার কুতুপালং ১ নম্বর ইস্ট ক্যাম্পে রোহিঙ্গা যুব সংগঠন ইসলামী মাহাসার ব্যানারে আয়োজিত এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রোহিঙ্গা নেতা দিল মোহাম্মদ। সমাবেশে নিজ মাতৃভূমি মায়ানমারে টেকসই ও নিরাপদে দ্রুত প্রত্যাবর্তনের দাবি জানানো হয়। সমাবেশে রোহিঙ্গা নেতারা বলেন, মিয়ানমার জান্তার নির্যাতনের শিকার হয়ে নিজেদের ভিটে মাটি, ঘর বাড়ি ফেলে বাংলাদেশে শরণার্থী জীবন বেছে নিয়েছিলেন। তারা মিয়ানমারে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা জোরদার করার দাবি জানিয়ে দ্রুত নিজ দেশে ফেরার স্লোগান দেন।
সমাবেশে লক্ষাধিক বিভিন্ন বয়সী বাস্তুচ্যুত রোহিঙ্গা নারী পুরুষ উপস্থিত হন। 14 আর্ম পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি সিরাজ আমিন জানান, কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই রোহিঙ্গাদের গণসমাবেশ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, 2017 সালে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বিতাড়িত হয়ে 12 লাখের বেশি রোহিঙ্গা কক্সবাজারের উখিয়া ও টেকনাফের 33টি ক্যাম্প এবং নোয়াখালীর ভাসানচরে আশ্রয় নিয়েছিলেন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গতকাল খ্রিস্টান সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শুভ বড়দিন পালন করা হয়েছে। জেলার চকরিয়া উপজেলার 5টি চার্চে বড়দিনের উৎসব আয়োজন করা হয়। বুধবার সকাল 8টায় ডুলাহাজারা ইউনিয়নের মালুমঘাট ব্যাপটিস্ট চার্চে পবিত্র বাইবেল পাঠের মধ্য দিয়ে শুভ বড়দিনের অনুষ্ঠানের সূচনা হয়। দিনব্যাপী চলে উৎসবের নানান আনুষ্ঠানিকতা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, ধর্মীয় এই উৎসব সুষ্ঠু, সুন্দর ও আনন্দঘন করতে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। কক্সবাজারে আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে সমুদ্র সৈকতের কবিতা চত্বর সংলগ্ন বালিয়াড়িতে এসব শীতবস্ত্র বিতরণ করে তারুণ্যের অভিযাত্রিক নামে একটি সংগঠন। এ সময় 40 জন শিশুকে শীতবস্ত্র এবং 20 জন নারীকে কম্বল দেওয়া হয়। আয়োজকরা জানান, 2018 সাল থেকে সুবিধাবঞ্চিত মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করে আসছে সংস্থাটি। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 6টা 58 মিনিটে, চলবে দুপুর 1টা 21 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 1টা 21 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 52 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 55 মিনিটে।